এক পশলা বৃষ্টিতে রাস্তার চরম বেহাল অবস্থা, তাও আবার পৌরসভার রাস্তা। মেলাঘর টু সোনামুড়া মূল সড়কের ইন্দিরানগর রাস্তার মাথা থেকে পচামার ঘাট সমর সেতু পার হয়ে উরমাই হাসপাতাল পর্যন্ত রাস্তার বেহাল দশা। এর মধ্যে সবচেয়ে বেশি বেহাল দশা হলো ইন্দিরানগর রাস্তার মাথা থেকে পচারমার ঘাট সমর সেতু পার হয়ে সজল চৌমুহনী পর্যন্ত। দীর্ঘ তিন বছরের উপর এই রাস্তাটির চরম বেহাল দশা। যদিও এই রাস্তার কাজ বরাদ্দ হয়েছে, তবে ঠিকাদার বাবু যে জায়গাটি সবচেয়ে স্পর্শকাতর অর্থাৎ ইন্দিরানগর রাস্তার মাথা থেকে পচারমার ঘাট সমর সেতু পর্যন্ত যে বেহাল দশা, সেখানে কাজ শুরু না করে তিনি উল্টো উরমাই থেকে কাজ শুরু করেছেন। তবে যানবাহন চালকদের অভিমত এবং পথ চলতি মানুষের অভিযোগ, রাস্তার কাজটি যেন ইন্দিরানগর রাস্তার মাথা থেকে শুরু করে।
অনেক দিন ধরে যাব আমরা দেখতে পাচ্ছি রাস্তা অনেক দিন যাবত খারাপ। হুম, একটু চলাফেরা করতে খুব কষ্ট হয়।
হ্যাঁ, আচ্ছা,
সাইকেল মনে করেন মেনটেন্যান্স লাগলে একবার বুক মাটিতে লাগাইলাম।
এই রাস্তার কারণে
রাস্তার কাজ করাইবো করাইবো কয় আইতেছে আইতেছে কই আর কাজ টাজ কিছু নাই, এই চলছে আর কি।
অ্যাক্সিডেন্ট হয়নি?
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট তো কয়দিন পরে পরে হইতেই আছে।
অ্যাক্সিডেন্ট হয়নি? আপনারা কি সবসময় এই রাস্তাতে চলাফেরা করেন?
এই রাস্তাতে সবসময় চলাফেরা করে।
এ কই গেছে এই রাস্তাটা?
এই রাস্তাটা এদিক দিয়ে আপ টু মনে করেন যে কাঠালিয়া, এদিক দিয়ে আপনি ইন্দিরা, এদিক দিয়ে আপনি অনেক দিক দিয়ে বাড়িতে পারবেন।
আচ্ছা,
এটা সব দিকে রাস্তার লোক এটা জড়িত আছে।
এখন আপনি যে জায়গা দাঁড়িয়ে রয়েছেন এই জায়গাটার নাম কি?
এটা ইন্দ্রনগর গ্রাম পঞ্চায়েত পৌরসভা এলাকা।
এটা কি পৌরসভা এলাকা বলছে? মানে এই যে রাস্তাটা কতদিন ধরে খারাপ এটার?
এটা দীর্ঘদিন যাবৎ প্রায় আজকে বছর দুই তিন বছর ধরে এমন খারাপ।
এই শুনছি এই রাস্তাটা কাজ না কি বলে ধরছে।
এই তো ধরে কয়দিন ধরলে কিছু আইয়া অল্প কিছু ইট টিট দিয়া ভাঙাচুরা দিয়া মেনটেন্যান্স করে জায়গা, আবার মাসখানিক পরে যে এই রাস্তা।